সন্তানরা তার আব্বাকে মেরে রক্তাক্ত করেছে জমি বিক্রিকে কেন্দ্র করে আর যেই বাড়ি সামনে তাকে প্রহার করতেছে বাড়ি তো পাকা বাড়ি দামি বাড়ি তার মানে ছেলেরা যে গরিব তা না শুধুমাত্র মানে পিতার সম্পত্তি কেন কাউকে লিখে দিল অথচ সে সম্পত্তির মালিক দেখেন দুনিয়া কোথায় উদ্ভাসিত জীবনের জন্য তো জাহান নামের কষ্টের কারণে মানুষ কষ্ট সহ্য করতে না পেরে তারা মৃত্যুকে আহ্বান করবে মৃত্যুকে ডাকবে কিন্তু মৃত্যুকে আসবে আল্লাহ বলছেন দেখেন বলছেন যখন তাদেরকে শৃঙ্খলিত অবস্থায় জাহান নামের কোন এক সংকীর্ণ স্থান নিক্ষেপ করা হবে তখন সেখানে তারা মৃত্যুকে আহ্বান করবে দাও আউ হুনালিকা সুবুর এই যে ধ্বংসকে আহ্বান করবে তোমরা তার মৃত্যুকে রাখবে মৃত্যুই আল্লাহ কি বলবেন লা তাদউউল ইয়াউমা সুবুরান ওয়াহিদা বলেন আজ তোমরা এক মৃত্যুকে দেখো না ওয়াদু সুবুরান কাসীরা বরং অনেক মৃত্যুকে রাখো কিন্তু মৃত্যু তোমাকে কাছে আসবে না বলেন মৃত্যু মৃত্যু করে কাঁদো কিন্তু তোমাই এক মৃত্যু না হাজার ও মৃত্যুকে ডাকলেও কোন মৃত্যু তোমার কাছে আসবে না এটা হলো সবচেয়ে বড় জটিল সবচেয়ে বড় কি জটিল মানুষ বিরক্ত হয়ে ট্রেনের নিচে পড়ে আত্মহত্যা করে যে মনে করে এই কষ্ট দুনিয়ার কষ্ট আর সহ্য করব না মারা গেলেই শেষ নাকি আল্লাহ কয়দিন আগে দেখলেন না কোথায় আমাদের রাজশাহীতেই মনে হয় কোনো একটা মুরব্বী যা ট্রেনে কেটে মারা গেছে আজকে একটা ইয়েটি দেখলাম ফেসবুকে হ্যাঁ যে সন্তানরা তার আব্বাকে মেরে রক্তাক্ত করেছে জমি বিক্রিকে কেন্দ্র করে আর যে বাড়ির পাহাড় ছেলেরা যে গরিব তা না শুধুমাত্র মানে পিতার সম্পত্তি কেন কাউকে লিখে দিল অথচ সে সম্পত্তির মালিক দেখেন দুনিয়া কোটা উড্ডাস দিছে এর কারণ কিছু না আমরাও পিতামাতাও কিছু কারণ ছেলে পেলে বড় হয়ে গেলে বাবা মনে করে আর আমার কামের দরকার নেই ভাই ওরা সব দেখুন এটা ভুল শুধু আমরা দেখেন না বুড়ো হয়ে গেলে মশাল গাড়ি চালায় মহরিও চালায় অথচ অনেক টাকা আছে সবাই নিজের কর্ম নিজে করে কারো ভরসা করে না আর পিতামাতার সম্পত্তি তার হাতে থাকবে এটা গত শুক্রবার দশ দিয়েছি মনে আছে তার নিজের হাতে থাকবে যে দিয়েছে ছেলে মেয়ের হাতে ও মরেছে কারণ ও সে মানে আল্লাহর দেখানো পথ ছেড়ে অন্য পথে হাঁটলেই এর মধ্যে কোনো নাই ঠিক আছে অথচ সমাজ চলতেছে উল্টে আগে থেকেই কোন মৃত্যুর পর কি হবে না হবে তার মানে আমি মৃত্যুর পর সন্তানকে শান্তি দেওয়ার মালিক আমি এগুলি কথা শুধু বলা কিন্তু এখিন নেই আমরা কি চাচ্ছি আমরা চাচ্ছি আমরা মরে গেলে সন্তানরা যেন কারো অধীনস্থ না হয় তাদের জন্য সম্পত্তি রেখে যাচ্ছি যত বেশি যেন ওরা সুখে শান্তিতে থাকে তাই না চাচ্ছি কি চাচ্ছি না এবারে হা না কিছু করে না কেন আমরা আমাদের খাওয়ার জন্য যেটা প্রয়োজন পর্যাপ্ত হয়েছে কি হয়নি বিদেশ ছাড়বেন কেন ছাড়বেন না এই যে সন্তানদের জন্য তো সন্তান আগে মরবেন আমি আমি এটা তেমন গ্যারান্টি নেই আর আল্লাহ তালা আমাকে যে সন্তান আমার মা বাপ থেকে আমি কি পেয়েছি কিন্তু আল্লাহ আমাকে দিচ্ছে না দিচ্ছে না আল্লাহ আমাকে দিচ্ছে তা আমার সন্তানকে দেবে না কেন এই বিশ্বাস আমাদের আছে আসে আল্লাহ বলছেন ভয় সন্তানকে মেলো না দুটা নিব কি খাওয়াবো তিনটা হলে হলে কিভাবে পড়াবো এই এই চিন্তায় তো অবস্থা খারাপ আর যার কাছে যত বেশি টাকা তার অত বেশি টেনশন একটু আগে তার নাম নিলেন সালামানুর রহমান কয়টা আগে যে দুটায় একটা মন আত্মহত্যা করে মারা গেছে এক হাসান একটা তো এদের সন্দান তো বেশি হওয়ার কথা বেশি না হওয়া মানে হলেই দুশ্চিন্তা আসেই বেশি হওয়া বিরক্ত আবার যত বেশি ধনী হবে যত বড় শিক্ষিত হবে যত বেশি স্ট্যান্ডার্ড হবে বউ তো স্ট্যান্ডার্ড তখন বউ কি পেটে কষ্ট করে একটা বেশি বহন করবে পারবো না তখন কি করে আর এক পেট ভাড়া করে নাই কোনো একটা দুটা করায় ব্যাস একটা দুটা হয়েছে পরবর্তীতে সম্পত্তির মালিক হবে এত সন্তানের জ্বালা কেশুগ ঠিক আছে না এত সন্তানের জ্বালা কেশুগ আমার বাসা থেকে বের হলে এই যে দিকে আমার বাসার এই দিকে সব সুরি আছে চুরি মানে রাত দশটায় যান এগারোটা যান আটটায় যান মানে কে কখন ভুর করে আছে গাড়ি মিশে যাবে না ডানে যাবে ওর কোনো চিন্তাই নেই মানে একেবারে মানে মনে হয় মা সার মাছ 10 আর 10 টাকার মাশাআল্লাহ আমি যখন বাচ্চা থেকে আজকে হালাকা নিয়ে এসেছি দেখি দাঁড়াছে এক গাদা আমার বাচ্চা বলছে যে এরা সব ভুল মানে শুরি হয়ে এক গাদা এরা সব আমরা সে এরা মাশাআল্লাহ এদের মানে যেই বিলিং এ টাকা প্রচুর সন্তান এদের হ্যাঁ তো এরা রাস্তাখানে ছেড়ে দিয়ে রাখছে দেখবেন অনেক সময় গাড়ি ছাড়াতেও সতর্ক আমাদের সতর্ক হবে ওদের কোনো সতর্ক করাবো না কেউ সাইকেল ছাড়তেবি হাড়ে আসছে আর আমাদের যদি একটা দুটাই হয় তো তো আপনি দোকানে আসেন তারপরও টেনশন হ্যাঁ বিদেশে আসেন তারপরও টেনশন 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 অবস্থা ওরও টেনশন অবস্থা খারাপ আপনার টেনশন অবস্থা খারাপ কথা বলেন নাই কিন্তু গরিবদের মায়া বরি কিনা টাকাও নেই আল্লাহ ভরসা দেখেন ওরা হওয়ার পর অত মানে বিদেশি দুধও খাওয়ায় না হ্যাঁ ভাতের ফ্যান খাওয়ায় সর্দি মর্দি কিছু লাগে না যেখানে সেখানে ফেরা থাকে ওই দেখেন মাঠে অনেক আমাদের দেশে মহিলা কাজ করতে কাজ করে না ওই দেখেন কাজের মধ্যেও বাচ্চা নিয়ে গেছে ও কাদানে খেলতেছে সবই আল্লাহ হুম আল্লাহ পাক কিন্তু সব কিছু আমাদেরকে দেখাচ্ছে আমরা দেখে শিক্ষা নিই না বুঝি না বুঝি ফাসাউফা ইয়াদউ সুবুরা তারা ওয়াচিরেই তারা আহ্বান করবে ধ্বংসকে মানে কি মৃত্যুকে ডাকবে মৃত্যু আসুক মৃত্যু আসুক কিন্তু মৃত্যুকে আসবে না আচ্ছা ওয়ায়াসলা সাইরা এবং প্রবেশ করবে ওয়ায়াসলা মানে প্রবেশ করবে সাইরা জ্বলন্ত অগ্নিতে এবং প্রবেশ করবে জ্বলন্ত অগ্নিতে